কিছু সাধারণ ভেষজ ওষুধ ও তাদের উপকারিতা। তুলসী সর্দি, কাশি, জ্বর এবং শ্বাসকষ্টের জন্য উপকারী। নিম চর্মরোগ, দাঁতের সমস্যা এবং পোকামাকড়ের কামড়ের জন্য ব্যবহৃত হয়। অ্যালোভেরা ত্বকের যত্নে, ক্ষত নিরাময়ে এবং হজমের সমস্যা সমাধানে কার্যকর। আদা হজমের সমস্যা, বমি বমি ভাব এবং সর্দি কাশির জন্য উপকারী। হলুদ প্রদাহরোধী এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে সহায়ক। পুদিনা হজমের সমস্যা, পেটের ব্যথা এবং মাথা ব্যথায় আরাম দেয়। থানকুনি হজম এবং স্মৃতিশক্তি বাড়াতে সাহায্য করে। বাসক কাশি, শ্বাসকষ্ট এবং ব্রঙ্কাইটিসের জন্য ব্যবহৃত হয়।